অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আমার ইউটিউব ফ্যামিলিকে। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর ভাবলাম ব্রেকফাস্টে কী তৈরি করা যায়। তখন ঝট করে মাথায় আসলো একটু চিড়ের পোলাও বানানো যাক। তাই সেই চিড়ের পোলাওটাই আমি বানিয়েছি আজকে ব্রেকফাস্টে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি বাটিতে চিড়ে নিয়ে নিয়েছি। তা চিড়েটাকে একটু ধুয়ে নিতে হবে, বেশি ধোয়া যাবে না, চিড়েটা বেশি ধুলে আবার গলে যেতে পারে। তার জন্য খুব ভালোভাবে হালকা করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে চিড়েটার। সেই ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিলে পরে তাহলে চিড়েটা খুব সুন্দর হবে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল আর ঘি, এই দুটো দিয়ে আমি চিড়ের পোলাওটা করেছিলাম। সাদা তেল দেওয়ার পরে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি কড়াতে। সাদা তেল আর ঘিটা মোটামুটি গরম হয়ে গেলে আমি কিছু চিনে বাদাম সেটাকে ভেজে নেব। হালকা করে একটু চিনে বাদামটাকে ভেজে নেব। খুব সাধারণভাবে আমি রেসিপিটি করেছি আর খুব হালকা, খুব একটা হেভি না, যেটা আপনাদের খেলে খুব কষ্ট হবে বা এত গরমের মধ্যেও জিনিসটা যে খেয়েও আমরা হজম করতে পারবো সেটা একটা ব্যাপার। তার জন্য খুব হালকাভাবেই করেছি আমি। তা আপনারা দেখুন আমি বাদামটা ভালো করে ভেজে নিচ্ছি। বাদামটা আমার ভাজা হচ্ছে, একটু কম করেই ভাজছি, কারণ আবার তো বেশি করে আঁচ করে ভাজলে তো আবার পুড়ে যাবে। যার জন্য একটু হালকা আঁচে আমি একটু ভেজে নিচ্ছি বাদামটাকে। বাদামটা মোটামুটি আমার ভাজা হয়ে এসেছে। এবার বাদামটাকে আমি নামিয়ে ফেলবো। আমার বাদামটা ভাজা হয়ে গেছে। বাদামটা আমি নামিয়ে নিচ্ছি। বাদাম আমার নামানো হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা আর সর্ষে, কালো সর্ষে যেটা, সেটা ফোড়ন দিলাম, তার সাথে কিছু কারি পাতা, সেটাকে ভালো করে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম বাটি থেকে দিয়ে। এবার একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি।
পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু আলুটা না দিলেও চলে, শুধু পেঁয়াজ দিয়েও করা যায়। তা আমি একটু একটা আলু একটু অ্যাড করেছি যাতে একটু জিনিসটা বাড়ে, একটু ভালোও লাগে খেতে। আলুটা তো একটু সবাই ভালোবাসি আমরা খেতে, যার জন্য। তা আলুটা দেওয়ার পরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিয়েছি। লঙ্কার গুঁড়োটা না দিলেও চলে, শুধু হলুদ দিলেও হতো, কিন্তু আমি দিলাম লঙ্কা গুঁড়োটা একটু কালার হওয়ার জন্য। আর এবার লবণও দিয়ে দিলাম অল্প করে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এই রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। মোটামুটি দেখুন আমার আলু ঠালু সব ভাজা হয়েই গেছে। এবার আমি চিড়েটাকেও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে আমি নাড়াচাড়া করছি। এবার মোটামুটি করে মিশানো হয়ে গেছে আমার। এবার আমি বাদামটা উপর থেকে দিয়ে দিচ্ছি। বাদামটাকেও আমি দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। সবটা মিশে গেছে আমার মোটামুটি। আমি এবার নামিয়েই ফেলতে পারবো, হয়েই গেছে আমার চিড়ের পোলাওটা, হয়ে গেছে আমার চিড়ের পোলাও। দেখুন চিনি আমি দিয়ে দিলাম অল্প করে ওর মধ্যে। যারা মিষ্টি খায় তারা চিনি দেবেন, যারা মিষ্টি খায় না তারা চিনি দেবেন না। কিন্তু চিড়ের পোলাও এগুলো একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে, টেস্টটা ভালো লাগে খেতে। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এবার আমি একটু লেবু চিপে দিচ্ছি এর ওপরে, একটা হাফ পাতিলেবু, সেটা রসটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমার চিড়ের পোলাও রেডি হয়ে গেছে। দেখুন প্লেটে আমি সার্ভও করে দিচ্ছি। ঝটপট করে চটপট যদি রান্না করতে চান এরমভাবে রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। রেসিপিটা দেখবেন আপনারা দয়া করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে খুব ভালো লাগে, আমার খুব পড়তে ভালো লাগে কমেন্ট আপনাদের, আর আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন একটা ভিডিও নিয়ে আসার জন্য। তা আমার চিড়ের পোলাও মোটামুটি রেডি হয়ে গেছে। তা আপনারা অবশ্যই জানাবেন বন্ধুরা কেমন হয়েছে। খুব ভালো থাকবেন আপনারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।